এই পৃথিবী বড়ই বিচিত্রময়, প্রত্যেকটি কণায় কণায় এর বৈচিত্র্য ছড়িয়ে আছে। তাই আমাদের ইচ্ছে করে এর সবগুলো জায়গায় যেন আমরা অন্তত একবার হলেও ঘুরে দেখে এর সৌন্দর্য উপভোগ করতে পারি। তবে আমাদের অনেকের পক্ষে তা করা সম্ভব হয় না কোনো না কোনো কারণে। হতে পারে সেই কারণটি শারীরিক অক্ষমতা বা অর্থনৈতিক দুর্বলতা। তবে অনেকেরই ধারণা আছে যে মানি is everything, অর্থাৎ টাকা হলে সবই সম্ভব। কিন্তু যারা এটা বলে তারা হয়তো জানেন না যে এই পৃথিবীর কণায় কণায় ছড়িয়ে আছে এমন কিছু রহস্যে ঘেরা স্থান যেখানে চাইলেই মানুষের পক্ষে যাওয়া সম্ভব নয়। কিন্তু তাই বলে কি মানুষের সেই অধিকারটুকুও নেই যে সেই স্থানগুলো কোথায় বা সেখানে আসলে কি আছে সেই ব্যাপারে কিছুটা হলেও জানা? কেন এই লুকোচুরি খেলা? কেন সেখানে সাধারণ মানুষের বিচরণ নিষিদ্ধ? এই প্রশ্ন অনেকের মনেই জাগে, কেননা যেখানে নিষেধাজ্ঞা বেশি সেখানে কৌতূহলও বেশি। তাই পিনিকপাইয়ের আজকের পর্বে আপনাদের কৌতূহলী মনকে এমন কিছু জায়গার সন্ধান বলবো যে জায়গাগুলোতে প্রবেশ করা সাধারণ মানুষের জন্য নিষিদ্ধ। চলুন তবে দেখে আসি পৃথিবীর কি রহস্য লুকিয়ে আছে সেই জায়গাগুলোতে। স্নেক আইল্যান্ড, অ্যাদাক I Amanda Grande island, যা স্নেক আইল্যান্ড নামেও পরিচিত। এক কথায় এই দ্বীপটি হলো বিষধর সাপেদের বাসস্থান। এটি ব্রাজিলের আটলান্টিক মহাসাগরের উপকূলে অবস্থিত। ব্রাজিল সরকার সাধারণ মানুষের জন্য এই দ্বীপটি নিষিদ্ধ ঘোষণা করেন। এই দ্বীপটি দূর থেকে আর পাঁচটি সাধারণ দ্বীপের মতোই দেখতে হলেও এর ভয়ঙ্কর হয়ে ওঠার কারণ হলো এতে বত্র সোলারিস নামের বিষধর সাপ আছে, যারা গোল্ডেন ল্যান্সেট ভাইপার নামেও পরিচিত। তাছাড়াও এই দ্বীপটিতে ঘুরে বেড়াচ্ছে প্রায় 4000 রকমের বিষধর সাপ খাদ্যের সন্ধানে। 46 ইঞ্চ লম্বা এই গোল্ডেন হেডল্যান্স তাদের নাম পেয়েছে শুধুমাত্র তাদের বিচিত্র মাথার জন্য। তারাই হলো এই দ্বীপটির সবচাইতে প্রভাবশালী প্রাণী। তবে এই দ্বীপে এত সাপ কোথা থেকে আসলো বা কিভাবে এটি স্নেক আইল্যান্ড হয়ে উঠলো তা কেউই জানে, এই তথ্যটি এখনো নিশ্চিতভাবে পাওয়া যায়নি। তবে আগের কিছু তথ্য অনুসারে জানা গেছে যে প্রায় 11,000 বছর আগে এরা সি লেভেলে আটকা পড়ে যায় এবং হয়ে ওঠে সবচেয়ে বিষধর সাপ। যদি কোনো মানুষকে এই সাপ কামড়ে দেয় তাহলে তার তৎক্ষণাৎ চিকিৎসা গ্রহণ করতে হবে, না হলে মাংস গলে যাওয়া এবং মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়া অসম্ভব। এই নির্জন দ্বীপে সাপেদের খাদ্যই হলো এই দ্বীপে ঘুরতে আসা পাখিরা। তো ভেবে দেখুন, যাবেন কি সেই দ্বীপে বিষধর সাপের খাদ্য হতে? এরিয়া 51, আমেরিকান নেভাডা অঙ্গরাজ্যের সামরিক স্থাপনা হলো এই এরিয়া 51, যা হলো একটি দুর্লভ স্থান। কঠোর পাহারায় ঘেরা এই এলাকার প্রবেশপথেই লেখা আছে যে সংরক্ষিত এলাকার ভেতরে কেউ প্রবেশ করলেই তাকে গুলি করা হবে। তাহলে হয়তো বুঝতেই পারছেন যে সাধারণ মানুষের পক্ষে এখানে যাওয়া কোনোভাবেই সম্ভব নয়। আর যেখানে বাধা সেখানেই বেশি কৌতূহল মানুষের।
জানার ইচ্ছা কি আছে এর ভেতর কি আছে? কেন তালিকাভুক্ত মানুষ ছাড়া কেউ এখানে প্রবেশ করতে পারে না? এটি একটি সামরিক ঘাঁটি, সরাসরি প্রেসিডেন্টের কাছে এখানকার কর্মীরা দায়বদ্ধ। তাই এখানে কেউ ঢোকার চেষ্টা করলেও তাকে ফিরে আসতে হয়েছে লাশ হয়ে। এই এলাকাটিকে এতটাই গোপন করে রাখা হয়েছে যে আমেরিকা ও সোভিয়েত ইউনিয়নের স্নায়ুযুদ্ধ চলাকালীন সময়েও ওয়াশিংটন এই এরিয়া 51-এর অস্তিত্ব স্বীকার করেনি। তবে 2013 সালের 18ই আগস্ট আমেরিকার সরকার স্বীকার করে এর অস্তিত্ব আসলেই আছে। এটিকে দেশের এক গোপন সামরিক পরীক্ষার স্থান হিসেবে ব্যবহার করে আমেরিকান সরকার। আরো শুনে অবাক হবেন যে এই এলাকার আশেপাশের লোকজনেরা বলে থাকে যে এখানে নাকি ভিনগ্রহের প্রাণীদের অর্থাৎ এলিয়েনদের কাল্পনিক যান ফ্লাইং সসার উড়তে দেখা যায়। এই এরিয়া 51 নিয়ে আরো অনেক গুজব আছে। অনেকেই বলে যে এখানে নাকি আমেরিকান সরকার দ্বারা নিষিদ্ধ কিছু সায়েন্স এক্সপেরিমেন্ট পারফর্ম করা হয়। এই এলাকাটি নিয়ে আরো একটি বিতর্ক হয়েছিল যে টিভিতে দেখানো চাঁদে যাওয়ার দৃশ্যটি নাকি এখানেই ধারণ করা হয়েছিল। তবে এটি আজ পর্যন্ত একটি বিতর্ক হয়েই রয়ে গেছে। ইসি গ্র্যান্ড মন্দির। খ্রিস্টপূর্ব 4 সালে জাপানের ইসি গ্র্যান্ড মন্দিরটি তৈরি করা হয়, যেটি হলো জাপানের সবচাইতে গোপনীয় এবং পবিত্র জায়গা। এই মন্দির সূর্যের দেবী আমাতেরাসুরের উদ্দেশ্যে উৎসর্গকৃত। এখানে জাপানের রাজপরিবার এবং ধর্মযাজক ছাড়া কেউ প্রবেশ করার অনুমতি পাননি। প্রতি 20 বছর পরপরই এই মন্দিরের সংস্কার করা হয়। এখানে জাপানি সাম্রাজ্যের মূল্যবান এবং হাজার হাজার বছরের পুরনো নথিপত্র লুকানো আছে বলে ইতিহাসবিদদের ধারণা। জানা গেছে যে জাপানের রূপকথার সে পবিত্র আয়না, যেটিতে অতীত, ভবিষ্যৎ এবং বর্তমানের অনেক গোপন তথ্যই দেখা যায়, সেটিও নাকি এই মন্দিরেই লুকানো আছে। তবে আজও এই পবিত্র আয়নার রহস্যই হয়ে রয়ে গেছে, কেননা জাপানের রাজপরিবারও এই মন্দিরের বিষয়ে কখনই কোনো ধারণা দেয়নি কাউকে। Moscow Metro 2। Moscow Metro 2 হল রাশিয়ার পাতাল শহর, যা বিশ্বের কাছে অন্যতম এক রহস্যময় ও গোপনীয় শহর। এর গোপনীয়তার কারণ কোনো মানুষই নির্দিষ্টভাবে বলতে পারবে না। সত্যি বলতে পৃথিবীর সবচাইতে বড় আন্ডারগ্রাউন্ড সিটি হলো এই মস্কো মেট্রো 2। কি তাজ্জব ব্যাপার, শহর আছে কিন্তু এটা দেখতে কেমন, এর মানুষেরাই বা কেমন, ওইখানকার জীবনযাপনের ধরন কেমন, এসব কেউই জানে না। কত প্রশ্ন, কিন্তু উত্তর খোঁজা সত্যিই মুশকিল। ধারণা করা হয় যে রাশিয়ার সরকার এই শহরের রহস্য পৃথিবীর মানুষের কাছে প্রকাশ করতে দেন না, কেননা রাশিয়ার গোপন সব তৎপরতাগুলো এখান থেকেই পরিচালিত হয়। এ কারণে তারা এই শহরটিকে স্বীকৃতি না দিয়ে অস্তিত্বহীন করেই রেখেছেন। সবটাই ধারণা যে এটি স্টালিনের আমলে তৈরি হয়েছিল। এখান থেকেই রাশিয়ার গোয়েন্দা সংস্থা FSB তাদের যাবতীয় কর্ম পরিচালনা করে থাকে।
North Sentinel Island. এটি এমন একটি দ্বীপ যেখানে সাধারণ মানুষের পক্ষে যাওয়া অসম্ভব, কারণ এটি অত্যন্ত ভয়ঙ্কর। বঙ্গোপসাগরের অ্যান্ডামান দ্বীপপুঞ্জের একটি দ্বীপ হলো এই সেন্টিনেল দ্বীপ। এখানকার অধিবাসীরা বাইরের কোনো মানুষের সাথে মেলামেশা করতে নারাজ, আর যদি আমাদের মধ্যে কেউ তাদের সাথে সম্পর্ক তৈরি করতে চেষ্টাও করে তাহলে তার ফল হবে মৃত্যু। এই দ্বীপে বাস করা মানুষ আমাদের চেয়ে প্রায় 1000 বছর অতীতে চলছে, যার সাথে বর্তমান সময়ের কোনোই মিল নেই। যদিও এটি ইন্ডিয়ার অংশে অবস্থান করছে, তবুও ইন্ডিয়ান সরকার সেন্টিনেলিজ মানুষদের তাদের ইচ্ছা অনুযায়ী তাদের উপরেই সবকিছু ছেড়ে দিয়েছে। এখন পর্যন্ত মাত্র একবারই আমাদের মতো মানুষ এই দ্বীপে পা রেখেছিল। 2006 সালে ভুলবশত দুইজন জেলে এই দ্বীপে ঢুকে পড়ে। তারপর সুন্দর রাজ এবং পণ্ডিত তিওয়ারিকে এখানকার অধিবাসীরা নির্মমভাবে মেরে ফেলে। অনেকভাবেও এদের সাথে বন্ধুত্ব করার চেষ্টা করলেও তা সম্ভব হয়নি তাদেরই কারণে। তাই এখানকার এই আদিবাসীদের কারণে এই জায়গাটি আজও পৃথিবীর থেকে আড়াল করা আছে। হয়তো এখানে লুকিয়ে আছে আদিম যুগের কোনো বিশাল রহস্য, কে জানে। তো এই ছিল এই পৃথিবীর অত্যন্ত রহস্যের চাদরে মোড়ানো কিছু স্থান, যা সেই চাদর উন্মোচন করার সাধ্য আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে কখনোই করা সম্ভব নয়। তাই বলে কি দূর থেকেও আমরা তা জানার চেষ্টা করব না? অবশ্যই করব। আর যদি নিষিদ্ধ এই ধরনের স্থান নিয়ে আরো একটি ভিডিও দেখতে চান তবে কমেন্টে জানাতে ভুলবেন না যেন। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।